জীবনে প্রথম দেখলাম আইসক্রিমের সাথে কটন ক্যান্ডি থাকে। এখানে গাইস শীতকাল চলতেছে, এত দামি দামি গাড়ি। It's me Korean Rakib. Hey guys, আসসালামু আলাইকুম, myself RakibHossain and welcome to my another vlog. Guys, আজকের এই ভ্লগটা কিন্তু অনেক অনেক বেশি স্পেশাল, কারণ আমরা টিম রাকিব হোসেন মিলে যাচ্ছি বিদেশে। মানে
রাকিব হোসাইন টিম চায়না সফরে গেল, আর এখন সবাই একটাই প্রশ্ন করছে, ওরা আসলে কত টাকা খরচ করছে আর কোথায় কোথায় ঘুরলো। আজকের ভিডিওতে জানবো পুরো ডিটেলস, টিকিট থেকে শুরু করে হোটেল পর্যন্ত। চায়না সফরটা শুরু হয় গত সপ্তাহে। সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে তারা বেইজিং ও সাংহাইয়ের কিছু জনপ্রিয় জায়গায় ঘুরছে। কেউ কেউ বলছে এটা শুধু অফিসিয়াল ভ্রমণ, আবার কেউ বলছে শুধু টিম ট্যুর। এখন প্রশ্ন, পুরো সফরে কত টাকা খরচ হলো? ফ্লাইট, হোটেল, ফুড আর ট্রান্সপোর্ট ধরলে এক একজনের খরচ হতে পারে প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা পর্যন্ত। তবে অনেকে বলছে কিছু খরচ হয়তো স্পন্সর করা হয়েছে। তাহলে কি কেউ ওদের স্পন্সর করছিল? তারা ঘুরছে চায়নার কয়েকটি জনপ্রিয় জায়গায়, যেমন Great Wall of the China, Shanghai Tower আর চায়নায় স্ট্রিট মার্কেটস। কিছু ভিডিও ক্লিপে দেখা যায় তারা স্থানীয় খাবার ট্রাই করছে এবং ভক্তদের সাথে তা দেখা করছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন এখনো রয়ে গেছে, এই ট্যুরটা কি শুধু ঘোরার জন্য নাকি নতুন কোনো প্রজেক্টের জন্য? তোমার কি মনে হয় নিচে কমেন্টে জানাও। আর এই সফরের পিছনে কি আরো কিছু লুকানো আছে?